চিনতে পারছো? এটা হচ্ছে সেই জবা গাছটা যেটার পটিং তোমাদের একদম আমার চ্যানেলের প্রথমেই দেখিয়েছিলাম, যখন চ্যানেলটা নতুন শুরু করেছিলাম। এই জবা গাছটাতে ধীরে ধীরে কিন্তু কুড়ি আসছে এবং কুড়িটা বেশ একটু বেড়ে উঠেছে এবং খুব তাড়াতাড়ি হয়তো ও ফুটে উঠবে। এই পর্যায়ে আমরা একটুখানি সার দিয়ে দেবো এতে, এবং তার আগে মাটিটাকে হালকা হাতে এইভাবে কিছুর সাথে একটা খুঁড়ে নিতে হবে কিছু সাহায্যে। এটা তোমরা যা কিছু দিয়ে একটু খুঁড়ে নিতে পারো, একটু আলগা থাকলে মাটিটা বেশ ভালো হয়, সারটা মিক্স করতে ভালো হয়। আর সব থেকে ভালো হয় যদি তুমি কিছুটা মাটি ওখান থেকে তুলে নিয়ে আচ্ছা তার সাথে সারটাকে মিশিয়ে আবার দিতে পারো। কিন্তু আমার কাছে সেরকম সময়ও ছিল না, সেদিন বৃষ্টি বৃষ্টি আসছিল, তাড়াহুড়ো করছিলাম। আর তার থেকেও বড় কথা যে আমি ভাবলাম যে এইটাকে এইভাবেই কুড়ে নিয়ে তার মধ্যে সারটাকে মিশিয়ে দিই আর কি। তো আমি কিনে নিয়ে এসেছিলাম হচ্ছে শ্রীরামপুরে যে নার্সারিটাতে গেছিলাম ওখান থেকে একটা মিক্সড সার, এটার মধ্যে অনেক রকম জিনিস রয়েছে এবং আমাকে ওখান থেকে বলে দিয়েছিল যে যখন কোনো গাছে ফুল বা ফল আসবে সেই গাছ বুঝে এটা দিয়ে দিতে। যেহেতু আমার এটা একটা অনেক বড় পাত্র বা একটা অনেক বড় টব এবং সেখানে গাছটাও বেশ বড়, তাই আমি এটা মোটামুটি 5 চামচ মতো এখানে দিয়ে দিলাম এবং দিয়ে যে মাটিগুলো রয়েছে সেটার সাথে ভালো করে মিক্স করে দেবো, ঠিক আছে? তো ভালো করে মিক্স করে দেওয়ার পরে, মানে যেহেতু যখন গাছে ফুল আসে বা ফল আসে তখন আলাদা করে গাছে একটা মাইক্রোনিউট্রিয়েন্টের দরকার হয় বা বিভিন্ন রকমের ওদের খাবারের দরকার হয়, যেহেতু এগুলো টবের গাছ, তো সেই কারণে আমি এটার মধ্যে একটু এই সময় খাবারটা দিয়ে দিলাম। আর দেখলাম গাছের পাতাগুলো কিছুটা জায়গা একটু সাদা সাদা হয়ে গেছে, তাই আমি একটুখানি ইপসাম সল্টও দিয়ে দিলাম। এটা অনেকে স্প্রে করেও দেয়, কিন্তু আমি নর্মাল এমনি মাটির সাথেই মিশিয়ে দিয়েছি। এটা কিন্তু গাছকে ক্লোরোফিল ইনফর্ম করতে বা ক্লোরোফিল ফর্ম করতে খুব ভালো সাহায্য করে, ক্লোরোফিলের ধারাটা বজায় রাখতে খুব সাহায্য করে। আজ তবে এইটুকুই থাকলো।